আসসালামু আলাইকুম। লাস্ট ক্লাসে আমরা প্যারাগ্রাফ রাইটিং নিয়ে আলোচনা করেছিলাম। সেই ক্লাসে আমরা দেখিয়েছিলাম কিভাবে খুব সহজে একটা ফরম্যাট ফলো করে যে কোনো ধরনের প্যারাগ্রাফ অ্যান্সার করে আসা যায়। সেই গুরুত্বপূর্ণ ক্লাসটি যারা মিস করেছ তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে সেই ক্লাসটি করে নিবা। আজকের ক্লাসে আমরা খুব সহজে Letter Application লেখার কৌশল শেখার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইংলিশ কম্পালসারি সাবজেক্টের এই টপিক থেকে আট মার্কস থাকে, খাতায় letter অথবা অ্যাপ্লিকেশন লিখতে হয়। তবে আজকের ক্লাসে আমরা দুটাই শেখার চেষ্টা করব। আমরা মূল আলোচনায় যাব, তার আগে অন্যান্য সকল সাবজেক্টের সাজেশন নিয়ে একটু কথা বলি। ইতিমধ্যে আমাদের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশনগুলো রেডি হয়েছে, অনেকেই তোমরা সংগ্রহ করে নিয়েছো। যারা এখনো করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের লাস্ট মোমেন্টের সাজেশনগুলো সংগ্রহ করে নাও। এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি, আমাদের সাজেশন যদি তুমি ঠিকভাবে ফলো করতে পারো seventy to eighty percent question অবশ্যই কমন পাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা একটু দেখব, খুবই মনোযোগ দিবা। তবে ভিডিও শেষ দিকে এটার পিডিএফ ফাইল কিভাবে সংগ্রহ করে নিতে হবে সেটাও আমি বলে দিব, এই জন্য মনোযোগ সহকারে কোনো একটা অংশ আমি এটা বলে দেবো, ঠিক আছে? শেষে বলবো না প্রথমে বলবো জানি না, কোনো একটা অংশ বলে দেবো, এই জন্য মনোযোগ সহকারে দেখতে থাকো, জিনিসগুলো একটু বুঝাই নাও আগে, ঠিক আছে? যদি না বুঝাই নাও তাহলে আবার বিপদে পড়তে হবে। এখানে বলা হচ্ছে যে একটি মাত্র অ্যাপ্লিকেশন শিখলে যেসব অ্যাপ্লিকেশন লিখতে পারা যাবে, বিশেষ করে ক্যান্টিন মানে set up a canteen, computer training centre, library, debating club, তারপর শহীদ মিনার, লাইব্রেরি ক্লাব, তারপর হচ্ছে science club, news paper and journal, B N C C rover scout unit, common room, then blood donation club, auditorium, এই ধরনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সবগুলো এটা হুবহু তোমরা লিখে দিতে পারবে। এছাড়াও একটু যদি তোমরা বুদ্ধি খাটাও তাহলে যে কোনো অ্যাপ্লিকেশন তোমরা লিখতে পারবে। তো কিভাবে বুদ্ধি খাটাতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো, আমরা মনে করো যে তোমার পরীক্ষায় এসেছে, এবার পরীক্ষা এসেছে কম্পিউটার ট্রেনিং সেন্টার, হ্যাঁ, write application for set up a computer training centre, এরকম একটা অ্যাপ্লিকেশন মনে করে এসেছে। তাহলে তুমি কিভাবে লিখবা? শুরুতেই তুমি ডেট দিবা, মানে যেই দিন তোমার পরীক্ষা, যেদিন তুমি অ্যাপ্লিকেশনটা করতেছ সেই ডেটটা এখানে সুন্দর করে লিখে দিবা। ধরে নাও সেই দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে? তাহলে পঁচিশ বারো চব্বিশ আমি লিখলাম। ওকে, দেন এখানে একটা ভুল গেছে, the principal হবে না, টু the principal. এখানে কি লিখবা হচ্ছে to the principal, okay, to the principal. Then তোমার কলেজের নাম, ধরে নাও তোমার কলেজের নাম রাজশাহী সিটি কলেজ, হ্যাঁ, রাজশাহী সিআই সিটি কলেজ, সুন্দরভাবে কলেজের নামটা লিখবা। ওকে, দেন সাবজেক্ট লিখবা। তো সাবজেক্টের জায়গায় কি লিখবা? প্রেয়ার ফর অথবা টু, প্রশ্ন থেকে ফর বা টু এর পরের অংশ, মানে প্রশ্নে তোমার ফর বা টু এ থেকে যত দূর পর্যন্ত আছে সবগুলাই এই সাবজেক্টের এই জায়গায় লিখবা, বিশেষ করে এইরকমই থাকে, ঠিক আছে? For set up a for set up a debating club অথবা for established a Shahid Minar অথবা for set up a library club, এই ধরনের থাকে তো, তাই না? তো সেটা তোমরা এখানে লিখে দিবা। দেন তোমার মূল অ্যাপ্লিকেশন লেখা শুরু। Sir, we the students of your college beg most respectfully to state the the our college is enriched with most almost all the facilities like, মানে প্রশ্নের বিষয় ব্যতীত অন্যান্য দু একটি বিষয়, মানে প্রশ্নে মনে করো যে তোমাকে করতে বলছে হচ্ছে কি বললাম, কম্পিউটার ট্রেনিং সেন্টার, হ্যাঁ, তো এই কম্পিউটার ট্রেনিং সেন্টার বাদে অন্যান্য যেগুলো আছে, যেমন যে ক্যান্টিন আছে তোমার কলেজে, লাইব্রেরি আছে, সায়েন্স ক্লাব আছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, হ্যাঁ, এই বিষয়গুলো আছে। তো সেই কয়েকটা বিষয় তোমরা এখানে লিখে দিবা। দেখো এখানে কিন্তু একটা গ্রামাটিক্যালি একটা ইরোর আছে, এটা একটু কারেকশন করে দেই। We are the students, হ্যাঁ, দেখো এখানে তোমরা আর দিবা একটু। We are the students of your college beg most respectfully to state that, এখানে দ্যাট হবে, উনি আমার কম্পিউটার অপারেটরটা একটু বানানগুলো ভুল করছে, ঠিক আছে, একটু এই যে এই বিষয়গুলো একটু কারেকশন করে নেবে। Respectfully to state that our college is enriched with almost all the facilities like, যেগুলো বললাম, মানে যে বিষয়টা প্রশ্ন আছে সেগুলো ব্যতীত দু একটা বিষয় এখানে তুলে ধরবা। But it is a matter of great regret that we have no, মানে কম্পিউটার ট্রেনিং সেন্টার, মানে প্রশ্নে যেটা চাইছে সেটা এখানে লিখে দিবা। In our college. A modern college without such a facility can not be thought of, so we are badly in need of, যে প্রশ্নের বিষয় সেটা লিখবা ইন our college. দেখো ভাষাটাও কতটা সহজ, ঠিক আছে, একদম সহজ ভাষায় লেখা। May we therefore pray and hope that you would be kind enough to consider our prayer and provide us with same and oblige thereby. We remain, sir, the your most obediently. এই যে যে কলেজের নামটা, ওই যে রাজশাহী সিটি কলেজ লিখছো, মানে যে কলেজ ওখানে লিখবা সে সেই কলেজের নামটা এখানে দিয়ে দেবা। That's enough. তুমি যদি এইটুকু লেখো তাহলে অনায়াসে এই টপিক থেকে তুমি আটের মধ্যে মিনিমাম তুমি সাত থেকে ছয় পাবা, এটা একদম তুমি নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে? তাহলে এটুকু পড়লেই কিন্তু তোমার অ্যাপ্লিকেশন পোর্শনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর তোমার কাছে আর একটা অপশন আছে কি, letter, কারণ letter অথবা অ্যাপ্লিকেশন দুইটার মধ্যে যে কোনো একটা লিখতে হয়। তো আমরা এবার অ্যাপ্লিকেশন সরি letter টা শেখার চেষ্টা করব, ঠিক আছে? অটো Letter writing ফরম্যাট, নিচের আটটি লেটারের ভিতরে যে কোনো একটা আসলে এই ফরম্যাট ফরম্যাট বসালেই হবে। শুধুমাত্র এই আটটি নয়, আমি ওই যে আগে যেটা বললাম বুদ্ধি খাটিয়ে একটু মাথা খাটাইতে হবে, ঠিক আছে? মাথা খাটাইলে নিজের ভাষায় তুমি লিখতে পারবে। বাট এই যে বডিটা, হ্যাঁ, এই যে যে আমরা বডিটা দিয়েছি, এই বডিটা তুমি যদি লেখো তাহলেই কিন্তু মিনিমাম তুমি চার, তোমাকে অর্ধেক মার্কস টিচার দিতে বাধ্য। তুমি যদি মাঝখানে এই যে যেটা আপনার ডট ডট দিয়েছি এখানে যদি তুমি নাই কিছু লেখো, হ্যাঁ, তুমি অনার্স সেকেন্ড ইয়ারের পরও নিশ্চয়ই তো কিছু না কিছু জানো, তাই না? প্রশ্নের ব্যাপারটাই যদি এখানে হুবহু উঠাই দাও তাও কিন্তু তোমার একদম কমপ্লিট একটা letter হয়ে যাবে। তো কি লিখবা দেখো, কোন কোন প্যারাগ্রাফ সরি লেটারগুলো হবে সেটা এক নজর আগে ভালোভাবে বুঝে নাও।
Usefulness of reading news paper, তারপর about a historical place where you visited, about danger of smoking, how to spend your winter morning, congratulation to your friend, brilliant success, borrowed book, hospitality, don't mix the bad boys bad company. Okay, এই ধরনের লেটারগুলো অনায়াসে এটা হুবহু তোমরা লিখতে পারবে। এছাড়াও যে কোনো ধরনের যদি অন্যান্য ইনভাইটেশন কিংবা বাবার থেকে টাকা চাওয়া কিংবা অন্যান্য কোনো বিষয় নিয়ে যদি পরীক্ষায় আসে, সেটাও কিন্তু এই ফরম্যাট দিয়ে লিখতে পারবো। আমরা সবগুলো এখানে তুলে ধরি নাই। তো প্রথমে তোমরা ডেট দিবা অ্যাপ্লিকেশনের মতোই, তারপরে ডিয়ার নেম অফ ফ্রেন্ড, তোমার ফ্রেন্ডের নাম কি, তোমার ধরে না তোমার ফ্রেন্ডের নাম হচ্ছে কি রাকিব, ওকে রাকিব ধরে নাও, কিংবা কোনো মেয়ে বন্ধু থাকতে পারো, মেয়ে বন্ধু থাকলে কি হবে সুমি, ওকে। তো দেন নাম দিবা। তো ধরে নাও তোমার বাবার কাছে লিখতে বলছে, তখন তুমি কি লিখবা, এখানে ডিয়ারের জায়গায় লিখবা হচ্ছে কি রেসপেক্টেড, রেসপেক্টেড, ঠিক আছে, রেসপেক্টেড ফাদার বা মাদার, যাই হোক যা লেখো তুমি যার কাছে লিখতেছ। তো এইভাবে তোমরা স্টার্টিংটা শুরু করবা। অ্যাট ফার্স্ট টেক my, আর বাকিগুলো কিন্তু এগুলো কিন্তু একদম সব সেম থাকবে। At first take my greetings, আর বাবা কিংবা গুরুজন হলে সেক্ষেত্রে লিখবা অ্যাট ফার্স্ট টেক my সালাম। যাই হোক এটা গ্রিটিংস লিখলেও হবে, সমস্যা নেই। I hope that you are going well by the grace of almighty Allah, but I have no news about you for a long time. However now I am telling you. এই লেখে এখন তোমার যে মূল বক্তব্য সেটা তোমরা লেখা এখানে শুরু করবা। মনে করো যে তোমার এই যে এই বিষয়টা এসেছে অ্যাবাউট ডেঞ্জার অফ স্মোকিং, এই বিষয়টা নিয়ে দু একটা লাইন লিখবা তোমরা নিজের মতো করে, ঠিক আছে, গুড সাইড ব্যাড সাইড যেটাকে বলে, হুম তো ওইটুকু তোমরা একটু দু একটা লাইন, বেশি না, দুই থেকে তিন লাইন সর্বোচ্চ একটু লিখে দিবা। দেন এখন লিখবা যে I am fine, no more today, with best regards to your parents. আর যদি বাবাকে লেখো তাহলে এই লাইনটা কিন্তু লেখা যাবে না, with best regards to your parents এর জায়গায় অন্য কিছু লিখতে হবে। কি লিখতে হবে? যে I am fine, no more today, then তুমি লিখবা যে don't worry about me, মানে তোমরা নিজেদের মতো করলে, আমি মনে করে লিখলাম যে don't worry, W O double R Y, don't worry about me, about me, আমার বিষয়ে চিন্তা করার প্রয়োজন নেই, এইটুকুই। হ্যাঁ, give my salam to my mothers, আমার মাকে একটু সালাম জানিয়ে দিও, কিংবা আমার ভাইকে শুভেচ্ছা জানিও, কিংবা স্নেহ জানিও, এই ধরনের দু একটা সেন্টেন্স কিন্তু এখানে তোমরা লিখে দিতে পারো যদি বাবা মা কিংবা অন্য কাউকে লিখো। আর যদি বন্ধুদের লিখো তাহলে এটাই যথেষ্ট, with best regards to your to your parents. Okay, then লিখবা with good wishes your ever name of your own, এটা তোমার নিজের নাম লিখতে হবে। নিজের নাম কি? আমার নাম লিখি রাশেদ। ওকে, দেন হয়ে গেল আমাদের letter. দেখো তুমি যদি আমাকে বলো যে স্যার অ্যাপ্লিকেশন লিখবো নাকি letter লিখবা, আমি তোমাকে সবসময় রেকমেন্ড করবো যে তুমি letter লিখবা। তোমার বন্ধুর কাছে তুমি যা ইচ্ছে তাই লিখতে পারো, <laughs> ঠিক আছে, কিন্তু টিচারের কাছে তো তুমি এলোমেলো লিখতে পারবে না। এটা অবশ্যই তোমার এখানে স্বাধীনতা আছে, যেহেতু তোমাকে letter একটা লিখতে বলছে, তুমি এই যে বডির যে রুলসগুলা, যেভাবে বডি লিখতে হয় একটা লেটারে, এই বডি লেখার পরে তুমি ভিতরে তুমি তোমার ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে তোমার বন্ধুকে তুমি লিখতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রে মানে টিচার অবশ্যই তোমাকে মার্কস দিবে।
তো এই জন্য letter লিখবা, তোমার একটা টার্গেট থাকবে আটের মধ্যে, আমি কি বললাম আটের মধ্যে যেভাবে হোক এখান থেকে সাত যেভাবে অ্যাকিউর করতেই হবে তোমাকে, ঠিক আছে। আট খুব কমে দেয়, তবে ছয় থেকে সাত অনায়াসে ইন জেনারেল সব স্টুডেন্টকে দিয়ে থাকে, একটু যারা ভালো লেখে। তো যাই হোক, এভাবে যদি তোমরা লিখতে পারো আশা করছি সমস্যা হওয়ার কথা না। আবারও ভিডিওর সবশেষে বলছি, আমরা কিন্তু নিয়মিতভাবে অনার্সের সকল বিষয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করি, সব বিষয়ে আমরা তোমাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। সেই সাথে আমাদের বিভিন্ন কোর্স এবং সাজেশন কিন্তু সারা বছর ধরেই চলতে থাকে, তো তোমরা সেগুলা সংগ্রহ করে নেওয়ার জন্য আমাদের পরিবারে যুক্ত হয়ে যেতে পারো। তো আমাদের সাজেশনগুলো সংগ্রহ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করো এবং আমরা কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিব, সেই গ্রুপের মাধ্যমে প্রত্যেকটা পরীক্ষার আগেও কিন্তু একটা করে স্পেশাল সাজেশন দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের সাজেশন, তোমাদের প্রচেষ্টা সবকিছু মিলে খুব কম সময়ে একটা ভালো রেজাল্ট হবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। তো ভালো থাকো সবাই। আর অবশ্যই আমরা কিন্তু ধারাবাহিকভাবে ইংলিশ কম্পালসারি সাবজেক্টের সকল টপিকের তিনটা দুইটা করে এরকমভাবে সাজেশন দিব, সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।